কিছুদিন আগে জামাত ইসলামের দুইজন কর্মী ভোট চেয়ে বেড়াচ্ছেন। তা আমার সাথে দেখা হলো, ওরা তো জানে না যে আমি হেযবুত তওহীদ করি। তা আমাকে বলছে যে ভাই জামাত ইসলামে একটা ভোট দিয়েন। তা আমি বলছি জামাত ইসলামে ভোট দিব কেন? বলছে সবাই তো এখন শান্তি চায়, আমরা ইসলাম প্রতিষ্ঠা করতে চাচ্ছি, এই জন্য আপনারা ভোট দিবেন। তা আমি বলছি আপনারা তো ইসলামের কথা বলছেন, কিন্তু যে ভোটাভুটির যে রাজনীতি, এটা তো গণতান্ত্রিক সিস্টেম, এটা তো মানুষের তৈরি আইন। তাহলে আল্লাহ দেওয়া জীবন ব্যবস্থা আপনারা কিভাবে মানুষের তৈরি আইন দ্বারা প্রতিষ্ঠা করবেন? বসে ভোটাভুটির সিস্টেম ছাড়া ক্ষমতায় তো যাওয়া যাবে না। তা আমরা ক্ষমতায় যাওয়ার পরে যারা আল্লাহর বিধান চাই তাদেরকে কোরআন দিয়ে শাসন করব, আর যারা মানুষের তৈরি বিধান চাই মানে গণতন্ত্র চাই তাদের এই প্রচলিত সংবিধান দিয়েই আমরা পরিচালিত করব। আমাকে এইভাবে বোঝালো, বুঝছেন? তাই এই বিষয়ে আপনি কিছু বলতে চান কিনা?
আচ্ছা দেখেন, এরা জামাত ইসলামী এখন ওই যে ইন্দোনেশিয়ার একটা প্রদেশ আছে, আফ্রিকারও কিছু দু একটা দেশ আছে, মধ্যপ্রাচ্যেরও কিছু জায়গা আছে, সেখানে এই ডুয়েল সিস্টেম চলছে বিচার ব্যবস্থায়। অপশন দেওয়া হয়েছে জনগণকে যে আপনাকে শরিয়ার বিধান চান না ব্রিটিশের আইন বা পার্লামেন্টের ল চান, প্রচলিত আইন চান। তো যারা বলছে আমরা শরিয়া চাই তাদেরকে শরিয়ার আইনে বিচার করা হয়, আর যারা বলছে মানুষের আইন তাদের বিচার করা হয়। এটা হলো ওই বিশ্বের দু একটা রাষ্ট্রে এগুলো চলছে। এখন জামাত ইসলামী যে কর্মসূচি নিয়ে সামনে যাচ্ছে সেটা হলো নির্বাচন, প্রচলিত রাজনীতি, পার্লামেন্ট মেম্বার হবে, অধিকাংশ সদস্য পাইলে তারা সরকার গঠন করবে। ঠিক আছে, এটা করুক, কিন্তু তারা কোন ইসলামটা প্রতিষ্ঠা করতে চায় প্রশ্ন হচ্ছে এটা। তারা যে প্রতিষ্ঠা করবে কোন ইসলামটা? ইসলাম তো নানান ভেরিয়েশন আছে, নানান রূপ আছে, এখন নানান চেহারা আছে, ওটা কোনটা এটা ওদেরকে ক্লিয়ার করতে বলেন। যেমন অনেকে বলে আপনাকে তালেবান স্টাইল করবেন না ইরানের স্টাইল নাকি তুরস্কের স্টাইল নাকি সৌদি আরবের স্টাইল, আসলে কোন মডেলটা কায়েম করবে এটা বলে না। একজন এক জামাতের এক কর্মী একদিন বলল যে তুরস্কের দোকান যেটা আমরা সেটা করব। আসলে ইসলাম সম্পর্কে সম্যক ধারণা না থাকলে এই ধরনের কথাবার্তায় বলবে। তো তাদেরকে প্রশ্ন করবেন যে আপনারা ভালো কথা ক্ষমতায় যাবেন নির্বাচনের মাধ্যমে, তাহলে কোন ইসলামটা কায়েম করবেন, এই ধারণা আপনাদের আছে কিনা, এই রূপরেখাটা বা এই কাঠামো আপনাদের আছে কিনা, এটা প্রশ্ন করবেন। আমি স্পষ্ট করে বলতে চাই এটা নাই। তারা প্রচলিত যেই ইসলামটা আছে ওদের হাতে, ফকিদের তৈরি করা, বিভিন্ন ফকিদের তৈরি করা, তারা যে সংকলন করেছে বিভিন্ন ধরনের ধারা উপধারার বিধিবদ্ধ আইনের উপর ভিত্তি করা, এটা আছে ওদের। কিন্তু এটা তো প্রকৃত ইসলামের আকীদা বহন করে না। কথাটা অত্যন্ত কঠিন, এটা বুঝতে একটু প্রবলেম হতে পারে, এটা কঠিন আছে কিন্তু কথাটা বোঝা। রাষ্ট্র ক্ষমতায় যাবে, যাওয়ার পরে একটা ইসলাম প্রতিষ্ঠা করে ভালো কথা, কোন ইসলামটা? আল্লাহ রসুলের ইসলাম কি ওদের কাছে আছে?
এটাই যদি থাকতো তাহলে তাওহীদের মিনিং তারা কি করছেন? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ ইলাহের মিনিং তো মাবুদ না। তারা দিন প্রতিষ্ঠার কর্মসূচি নিজেরা বানিয়েছেন, আল্লাহর দেওয়া কর্মসূচি বাদ দিয়ে। তারা নির্বাচন প্রক্রিয়ারে বলছেন জিহাদ, অথচ আল্লাহর কোরআনের জিহাদের স্পষ্ট নিয়ম নীতি দিয়ে দেওয়া হয়েছে। তারা দিনের বিনিময় নেওয়াকে আজ পর্যন্ত স্পষ্টভাবে বলতে পারেননি যে বিনিময় নেওয়া নিষিদ্ধ, যারা বিনিময় নেবে তারা ধর্মের নামে ব্যবসা করছে, এটা চলবে না, এটা হারাম। আজ পর্যন্ত ওরা বলতে পারেননি সেটা। তারা নারীদের নারী নীতি নিয়ে ইসলামের যে নারীদের স্বাধীনতা, অধিকার, মর্যাদা দেওয়া হয়েছে, তারা খালি বারবার বলেন যে ইসলামের অধিকার দিছে, স্বাধীনতা দিছে, মর্যাদা কোন জায়গায় দিছে আপনারা দেখাতে পারছেন? আমি এভাবে বলতে গেলে কিন্তু অনেক কথা আছে, অনেক একটার পর একটা অনেক কথা আছে। তো ইসলামের যে আসল যে কনসেপ্টটা চেহারা তাদের কাছে নাই। কাজে ওনারা রাষ্ট্র ক্ষমতা যাবেন, অন্তত গেছেন, অতীতে তো গেছেন, এখন দেখা যাক আসলে কি হয়, বাস্তবে সামনে কি করে, এটা দেখার বিষয়।